রাস্তাগুলো খোঁড়া হচ্ছে, রাস্তাগুলো খোঁড়া করছে, কারণ রাস্তা বড় হচ্ছে। হবেই তো, কতদিন আর থাকবে বাচ্চা? চাকায় হাড় মড়মড়িয়ে গাড়ি যাবে গড়গড়িয়ে, তবেই তো। তালি বাজান ও মেরি জান, বহুত আচ্ছা বহুত আচ্ছা। উঁচু উঁচু পেল্লায় বাড়ি, আহাতা আহাতা, উঠবেই তো। আমাদেরও ওঠার পালা এলো এবার, যা করবার তাড়াতাড়ি তাড়াতাড়ি। যার নেই চাল, যার নেই চুলো, তাদের চোখে বাড়িগুলো তা একটু ফুটবেই তো। আসল কথা চায় প্রতিভা, পরের কষ্টে যাদের জ্যেষ্ঠ, তারাই লাভ করে কেষ্ট। আহা কেষ্টার জীব করলই বা, যত সুবিধা ভাড়াও তত, লাফিয়ে লাফিয়ে বাড়বেই তো। দিন দিন যা ট্যাক্সের বহর, মশায়ের নাড়ি ছাড়বেই তো। তার চেয়ে আমি বলছিলাম কি, করে হাঁটাহাঁটি পা পা, চলে যান এই বেলা ধাপা। দিনের আলোয় ভালোয় ভালোয় ছাড়ুন শহর। গছিয়ে গেছে যাদের থাকার থাকবেই তো। যারা ওঠে ফেপে ফুলে, মধু লোটে ফুলে ফুলে, তারাই আজ উড়ে উড়ে এসে বসছে শহর জুড়ে। নিচের লোককে পাতাল ফেলে হাজি হাজি রাখবেই তো। তৈরি হচ্ছে ফুর্তির ফোয়ারা নদীর ধারে পার্কে পার্কে। চপ চপ বাঙালি হেজি পাজি, তোরা সব কলকাতার কে? পাঠ করলাম সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা তো।